কিতা কিতা করলাম রে আজকে আমি। হ্যালো বালা মানুষ, কিতা হলে বালা আসুনি? তো আপনারা দোয়া আমিও বালা আছি। তো আমি কিতা করলাম, সকালে সকালে স্টুডেন্ট মানুষ তো বুঝছি, তো তোরা তোরা বুঝুন তো, তোরা তোরা লেখাপড়া লাগে বুঝছো নি। তো আমি কিতা করলাম, সকালে ঘুম থেকে উঠে তোরা লেখাত বই গেলাম। আর আমার ফিসও দি মানে ছোট সুনটুন দিয়া খাইয়া ছোট ছোট ভাই আর্টিস্ট করছেন, তুমি না দেখা কোনো খারাপ ভাববে না। তো তারপরে লেখা বাদ দিয়ে আমার মেশিন আইলাম দান কুটাই, তখন আয়া দেখি না দান স্টার দিছি রে বুঝছো, থুরা স্টার দিয়ে আমার বিয়ারিং ভাঙ গেছে। তো বিয়ারিং ভাঙিয়ে আমার এখন বাক্কা টাকা লস হয়ে গেছে বুঝছো নি, মানে 500 টাকার মতো লস হয়ে গেছে। তারপরে মানে ছাগলে খাওয়ার লাগি তা আছে না নি, খাঁচা মরত বাধা সাদা আছে না নি। তো আমরা গ্রামের অনেক মূলা তুলছুন খেয়ে, তো তারা বাধা ফেলাই দিছ না, বাধা গুনে দিলাম ছাগলরে। আর ছাগলরে দিয়ে ছাগলে মানে তারপরে মুই গেলাম কি দোকানে বুঝছো নি, চাটা খাইতাম, মানে মাঝখানে তো চাও খাওয়া লাগে না বাঙালি মানুষ। <coughs> তো চা খাওয়ার লাগে আমি গেছিলাম, যাওয়া বাদে মানে দুরা দোকান দিয়ে কিছু কিনে আনলাম। তো কিনে আনে আমরা চাও খাওয়া শেষ করলাম। খাওয়া বাদে এখন দারু খাটা লাগে বুঝরানি। তো আমি এখন তোরা খতরা করে করে দারু খাটা আরম্ভ করে দিছি। দারু তো না খাটলো না, বাক্কা দারু তো বাইর বুঝছি নিলে তোরা থোড়া খাটা আরম্ভ।